আর শিরকের সঙ্গে আপোষ মানে শিরকের সঙ্গে যুক্ত থেকে যদি মারা যায়, মরার পরে আর কোনো ক্ষমা নেই। শিরক করছে সে যদি দুনিয়াতে শিরক ছেড়ে আসে ক্ষমা আছে, নাই সাহাবীরাই তো ক্ষমা পেয়েছেন, আমি কেন পাবো না? কিন্তু শিরক করা অবস্থায় মারা গেছে, শিরক নিজের জীবনে শিরকে আকীদা রেখে মারা গেছে, তাহলে তার আর ক্ষমার কোনো রাস্তা নেই। যত টাকাই ব্যয় করেন, যতই মানুষকে খাওয়ান, যাই করেন, ক্ষমা নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত ক্ষমাশীল, এই দুনিয়ার জীবনে যদি আপনি ভুলটাকে বুঝে সঠিক পথে ফিরে আসি, তো শুধু ওটা নাই, ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা ওয়া কানা আল্লাহু গাফুরার রাহিমা। আল্লাহ তাআলা যে দয়াময়, তার প্রমাণ হচ্ছে যে তিনি আপনার আমলনামাটাকে জনসম্মুখে পাপের আমলনামাটাকে প্রকাশই করবেন না, আর নেকির আমলনামাটাকে চালু রেখে দেবেন। সুবহানাল্লাহ। ছোট্ট ছোট্ট কথাগুলো আমাদের হৃদয় মানে হৃদয়ের মধ্যে যদি নাড়া না দেয়, তাহলে একবার এই হৃদয়টাকে পরিশুদ্ধ করতে হবে, হৃদয়টাকে নিয়ে ভাবা, নতুন করে ভাবতে হবে। কেন আল্লাহ প্রথম শব্দ ব্যবহার করেছে জাহান্নামীদের যে গুণাগুণ, তার এক নম্বর হচ্ছে কি, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। হৃদয় আছে কিন্তু কোনো চিন্তা নেই, অনুভূতি নেই, মারা গেছে সব বলছেন, আমাদের এরকমটা না হয়। দ্বিতীয় নম্বর বিষয়, হৃদয়কে পরিচ্ছন্ন ও পরিশুদ্ধ করার যে হাতিয়ার, সেটাও হেদায়েত, কোরআন। সূরা ইউনূস দশ নম্বর সূরা সাতান্ন এবং আটান্ন নম্বর আয়াতটা একবার পড়বেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন জান্নাতের সেই দুর্গম পথ আমাদের সকলকে একত্রিত কাঁধে কাঁধ রেখে, হাতে হাত মিলিয়ে, হিংসা বর্জন করে, রাগ বর্জন করে, ক্ষোভ বর্জন করে, ঘৃণা বর্জন করে, সমস্ত কিছুকে দূরে ঠেলে আমরা যেহেতু একই পথের পথিক, জান্নাত যেতে চাই, সুতরাং কেউ আমার পাশে দাঁড়ালে আমার মনোবল আরো বাড়বে। সকলকে নিয়ে আমি জান্নাতের জায়গায় যাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাউকে বলেননি যে না তোমার জন্য জান্নাত হবে না, বলেছে? আমরা কাউকে কেন আমরা মানে বলবো যে তুমি জান্নাতে যেতে পারবে না, কেন বলবো? আমি খালি বলবো ভাই এই কাজটা জান্নাতে যাওয়ার কাজ নয়। কি পারবো তো? আমি বললাম যে ভাই এই কাজটা করছেন তো করেন, আমি মানা করবো আপনাকে, কাজ করবেন, আপনাকে মানা করার আমি কে? এখনই কথাগুলো যত দিন যায় আরো নতুন নতুন ভাবে উপলব্ধি হয়, মানুষকে বোঝানোর টেকনিকটাও আসে। এইটুকু যদি বলি যে ভাই আপনি যে কাজটা করছেন করেন, আমি মানা করার কে মানা করছি না, এই কাজটা মনে হচ্ছে জান্নাতে যাওয়ার কাজ নয়, ভেবে দেখবেন, ভাববে। আর যদি ভাই কি করছো এরা, হয় সব জাহান্নামে চলে যাবে, খুব বলবে যে কে রে এ, এর কথাই শুনবো না, বলবে কি বলবে না? সুতরাং আমাদের যেন এটাও না হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো নরম সুরে আমরা জান্নাতে যাবো, জান্নাতের কথা মানুষকে ডাকবো, কেউ নাও আসতে পারে আমার কথায়, না আসলে আমার রাগও নেই, ক্ষোভও নেই, অভিমানও নেই, আমি চলতে পারছি কি, এটার দিকে টার্গেট রেখে আমরা কোরআন ও সুন্নাহ অনুযায়ী নিজের জীবনকে পরীক্ষিত করে আমরা জান্নাতের পথে হাঁটার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন তৌফিক দান করেন।